ভাই, চায়না থেকে নাকি নরম তুল তুলে comforter এসে?
জি, চায়না থেকে নরম একদম তুলতুলে comforter নিয়ে আসি।
দেখি ভাই কেমন নরম,
এই যে দৌড়ে দেখেন ভাইয়া, কত নরম, একদম নরম ভাই।
নরম হবে তো? বাবা রে বাবা, এত এত নরম,
ভাই এর চেয়ে আর নরম comforter হয় না ভাই।
এই তো ভিতরে ঢুকে যায় হাত ভাই।
এটা তো চায়না comforter এর কামাল।
এইটা যে চায়না তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, অবশ্য প্রমাণ আছে, প্রমাণ ছাড়া তো কিছু হয় না।
কি প্রমাণ ভাই?
এই যে দেখেন না ভাইজান, এখানে লেখা কি আছে ভাই?
আচ্ছা, এ তো পড়তে পারি না ভাই।
ভাই এটা তো মেড ইন চায়না।
চায়না লেখা, মানে চায়না থেকে নরম তুল তুলে কমফোর্টারে পড়ছে।
হ্যাঁ, চায়না লেখা, একদম 100% চায়না।
একটা একটু দেখি ভাই।
ভাই একটা দেখাচ্ছি।
দেখেন চায়না থেকে নরম তুলতুলে comforter কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ওরে বাপ রে বাপ, দেখেন কত সুন্দর। এই ধরনের comforter গুলা কিন্তু আমরা কিন্তু আগে 5 স্টার হোটেলে দেখতাম, আর এখন কিন্তু আপনার বাসায় থাকবে নরম তুলতুলে ভিআইপি comforter গুলা।
জি,
আচ্ছা, আজকে নাকি ভাই পুরস্কারও আছে?
আজকে পুরস্কার আছে, যে সঠিক প্রাইস বলতে পারবে এই comforter এর, তাদের জন্য চাইনিজ কাঁথা গিফট থাকবে দুজনকে।
এটি কি আবার কাঁথা?
কাঁথা, জি ভাই, এগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর।
এত সুন্দর প্যাকেট।
আমি দেখাই আপুদের কাজ দেখাবো এখন, আপুদের কাজ পুরস্কার দিব আজকে, দেখেন।
আচ্ছা, আপুদের ক্রাশ আজকে পুরস্কার, মানে এই ওরে বাবার বাবা, এটা কি সেলাই?
হ্যাঁ, সেলাই করা।
মানে অটোমেটিক মেশিনে সেলাই করা কাঁথায় পড়ছে।
জি, একটু মেলায় দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
একটু মেলায় দেখেন তো, দেখেন 12 মাসি কাঁথা, তাই তো?
জি, 12 মাসি কাঁথা।
একটা কাঁথা সেলাই করতে দেখেন আগে 6 মাস সময় লাগতো, এবং একটা কাঁথা সেলাই করতে 2টা কাপড় লাগবে, তারপরে হচ্ছে সেলাই করার মজুরি লাগবে।
জি, মজুরি লাগবে।
আর এখন কিন্তু চায়না থেকে অটোমেটিক মেশিনে সেলাই করা 12 মাসি চায়না কাঁথাগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যাচ্ছে। দেখেন আমি সেলাইটা যদি কাছ থেকে দেখাই, দেখেন একেবারে অটোমেটিক মেশিনে সেলাই করা, আর হচ্ছে প্রিন্টগুলা করা আছে কিন্তু এইরকম।
যে সেলাই করা আছে, এই সেলাই যদি সাধারণভাবে সেলাই করতে যায় তাহলে মিনিমাম 1 মাস লাগবে সময়, 1 মাস লাগবে।
1 মাস লাগবে। আর এই কাঁথা দিচ্ছেন আজকে একবারে ফ্রি
একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, যেটা সঠিক প্রাইস comforter এ বলতে পারবে।
comforter.
তাও একজনকে না, মাত্র দুজনকে দিব, দুজনকে।
হ্যাঁ, দুইজনকে দিবেন। আচ্ছা দেখেন একেবারে এই comforter এর দাম বলবেন আর এই কাঁথা এক পুরস্কার নিয়ে যাবেন।
জি,
আচ্ছা তুলে ধরেন দেখি, একেবারে আপুদের ক্রাশ গোলাপি কালারের মধ্যে দেখেন, ভাবিদের পছন্দের, আপুদের পছন্দের, একেবারে দেখেন কত সুন্দর কালার, গোলাপি কালার, তাই তো? আর
যে গোলাপি কালার, আর এটা হচ্ছে আপনার যেরকম কালারটা দেখছেন ঠিক ওরকমই থাকবে।
এরকমই থাকবে, আর হবে নরম এবং তুলতুলে।
হ্যাঁ, একদম সফট ভাই, কাপড়টা ধরলে আসলে বোঝা যায় যে এটা কতটা সফট। আর ভাই কম্বল ওয়াশ করলেও দেখা গেছে 4-5 দিনে শুকায় না, আর এটা 2 ঘন্টায় শুকায় যাবে না।
আচ্ছা কিন্তু ভাই কম্বল তো ধোয়া যায় না, আবার ল্যাপও ধোয়া যায় না, কিন্তু আপনার এই comforter কি ধোয়া যাবে?
comforter ভাই 2 ঘন্টায় শুকিয়ে যাবে।
2 ঘন্টা শুকাবে।
হ্যাঁ, এটা তো আপনার সিনথেটিক ফাইবার দেওয়া আছে, যেটা কচু পাতার মতো। কচু পাতাতে দেখবেন আপনার পানি দিলে থাকে না, সরসরায় পড়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই রকম হবে।
ঠিক আছে, ঠিক এটাও ওরকম। জি
আচ্ছা ফারজানা আক্তার রূপা কমেন্ট করে বলছেন এই comforter এর দাম হতে পারে 4250 টাকা। রাকিব ভাই আছেন আমাদের সাথে আবুধাবি থেকে। আচ্ছা উনি বলছেন এই comforter এর দাম হতে পারে 3850 টাকা। আচ্ছা জরিনা খাতুন আমাদের সাথে আছে হচ্ছে বগুড়া থেকে। আচ্ছা উনি বলছেন এই comforter এর দাম হতে পারে 2550 টাকা। এইভাবে কমেন্টে যদি আপনি দাম বলতে পারেন এই comforter এর, তাহলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন 12 মাসে একটা কাঁথা একেবারেই ফ্রি পেয়ে যেতে পারেন।
কাঁথা গিফট পাবেন, ফ্রি পেয়ে যাবেন।
ওকে, তাহলে হচ্ছে
আর আরেকটা অফার আছে, যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা কাঁথা গিফট থাকবে, গিফট থাকবে।
তাদের জন্য একটা কাঁথা গিফট থাকবে।
জি
ওকে, এটা হচ্ছে গোলাপি কালারের ভেতরে।
হ্যাঁ, গোলাপি কালারের ভিতরে অনেক সুন্দর প্রিন্ট, অসংখ্য প্রিন্ট আছে ভাইয়া, প্রিন্টের চড়াচড়ি।
আপনার কাছে প্রিন্ট আছে কয়টা? অসংখ্য।
আর এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে 7 ফিট 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট।
জি,
শোয়া যাবে কয়জন?
শুতে আপনার 3-4 জন ফ্যামিলি সাইজ।
একটু শুয়ে দেখেন তো।
এই যে দেখাচ্ছি ভাইজান, কত সুন্দর ভাই, এত সফট, অসাধারণ
দেখেন, ওরে ভাই, দেখেন এই যে ওনারা যে এখানে শুইছে, দেখেই মনে হচ্ছে শীত পালাবে।
ভাই। শীত তো ফালাবে মানে এটা কাশ্মীরে ইউজ করতে পারবেন, কাশ্মীরে ইউজ করতে পারবেন।
কাশ্মীরে ইউজ করা যাবে। ওকে, তাহলে গোলাপি কালার মধ্যে একজন গেল, দুইজন শুইছেন, তারপরে জায়গা আছে আরো,
এই যে আমার এখানে কত বড় দেখেন, হ্যাঁ 3-4 জন অনায়াসে শুতে পারবে।
মানে ফ্যামিলি সবাই ঘুমানো যাবে। ওকে, তাহলে দ্রুত কিছু কালার দেখাবো দর্শক, যার যে কালারটা লাগবে জাস্ট খালি আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা পাঠাই দিলেই কিন্তু এই comforter কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখাচ্ছি, নিতে পারবেন।
একটা গেল, ওরে বাইরে ভাই, মানে এটা কি পেস্ট কালার?
এটা ফেস্ট কালার দেখেন ভাই, আগুন কালার, ফুলটা মনে হয় যে জীবন্ত, দেখেন না
দেখেন আগুন কালার, জীবন্ত একেবারে, দেখে মনে হচ্ছে ভেতর থেকে কালার করা, এই প্রিন্ট তো উঠার মতো না,
ভাই। গ্যারান্টি কি এমনি এমনি দিছি নাকি?
আবার গ্যারান্টিও আছে।
5 বছরের দিছি
আচ্ছা দেখেন কতটা সুন্দর, কিন্তু ভাই comforter এ তো আমি সেলাই দেখতে পাইতেছি না।
ভাই। সিলাই দেখবেন কেন, এটা তো হচ্ছে চাইনিজ comforter, এমন ভাবে সেলাই করছে ভাই, মানে এটা ওয়াশ করলেও আপনার যেরকম আছে ফেডিং ঠিক ওরকমই থাকবে।
আচ্ছা হ্যাঁ, সেলাই কি নাই?
সেলাই আছে, এই যে দেখেন গোল করে কি সুন্দর করে সেলাই করছে দেখেন।
দেখেন চায়নারা কি জিনিস, সেলাই করছে কেমনে।
হ্যাঁ
ও আচ্ছা, এইটা হচ্ছে একটা কালার, একটু দূর থেকে ধরেন দর্শক কিন্তু এইখানে এইভাবে কিন্তু স্ক্রিনশটটা নেবেন। এই হচ্ছে আরেকটা কালার গেল, দ্রুত দেখাবো আমরা। আচ্ছা, যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিবেন, এখন কিন্তু আমরা দ্রুত দেখাবো।
এই যে দেখেন, যারা বড় ফুলের ভিতরে নিতে চান এই কালারটা নিতে পারেন, এটা অনেক সুন্দর।
আচ্ছা, এই এটাও একটা কালার। আচ্ছা দ্রুত দেখাবো আমরা, দেখেন যার যেটা লাগবে। দেখেন এই যে পেস্ট কালার, একবারে আগুন।
আগুন মানে পুরাই আগুন।
আচ্ছা ও রে কত সুন্দর কালার দেখেন। আচ্ছা এই একটা গেল কালার, তারপরে সবুজ কালারের ভেতরে দেখেন এই একটা আছে। দেখেন কোনটা রেখে কোনটা নিবেন। আমরা মাঝে মাঝে বলি না পাখির পালকের মতো নরম, এইখানে দেখেন একেবারে পুরো পাখির পালক দিয়ে দিছে ডিজাইন করা।
ফাঁক
আর ফেব্রিক্সটা কিন্তু আসলেই খুব নরম। ভাই রং উঠবে না তো?
কি বলেন ভাই, আর রং কস কালার গ্যারান্টি আছে। আর এগুলো তো ববলিন উঠবে না, না না গুটি গুটি উঠবে না,
আচ্ছা গুটি গুটি উঠবে না। আচ্ছা দেখেন এই যে পার্পেল কালারের ভেতরে, আচ্ছা এই ঋতু আপু কমেন্ট করছে পার্পেল কালারের ভেতরে হবে কিনা। দেখেন আপনি কমেন্ট করার সাথে সাথে কিন্তু পার্পেল কালার কিন্তু আপনার সামনে হাজির।
হাজির হয়ে গেছে
দেখেন ল্যাপ কম্বলে দিলে দিন নাই
এখানে। না ল্যাপ কম্বলের দিন শেষ, comforter এ বাংলাদেশ।
বাংলাদেশ। ওকে, আমরা হচ্ছে আরো কয়েকটা কালার দেখাবো। পিঙ্ক কালারে দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালার। এই যে পিঙ্ক কালারের ভেতরে এটা কিন্তু সূর্যমুখী ফুলের ডিজাইন করা আছে, পাশাপাশি কিন্তু মানে পাতা দেওয়া আছে।
এই যে পাতা দেওয়া আছে। জি,
এইটাও কিন্তু আপনারা নিতে পারেন, অনেক সুন্দর।
এটা আরেকটা কালার সেম
আচ্ছা মানে সেম ডিজাইনের মধ্যেই শুধু কালারটা কিন্তু চেঞ্জ থাকবে।
সেম কালার, ডিজাইনের ভিতরে অন্য একটা কালার।
দেখেন এটা খুবই সুন্দর কালার।
জি,
আচ্ছা গেল। আর এটা হচ্ছে হোয়াইট লাভার, যারা যারা সাদা কালার পছন্দ করেন, সাদা ছাড়া কিছু বুঝেন না, তাদের জন্য সাদা মনে কাদা নাই। দেখেন পবিত্র কালার সাদা কালার, সাদা কালারের ভেতরে কিন্তু সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকবে।
কাদা নাই।
দেখেন এই যে এটাও কি সূর্যমুখী ফুল নাকি?
হ্যাঁ, এটাও সূর্যমুখী ফুল।
আচ্ছা এইভাবে দেখেন জ্যাকেটের যে ফেব্রিক্সটা থাকে জ্যাকেটের মধ্যে দেওয়া থাকে, অথবা সুইপ জ্যাকেট, ওই জ্যাকেটের মধ্যে যে ফেব্রিক্সগুলো দেওয়া থাকে, এই কাপড়টা কিন্তু আমি হাত দিলাম ওই রকমই, মানে গরম হবে।
জি, গরম মানে 100% গরম হবে, এটা সন্দেহ না
আচ্ছা এইটার মধ্যে দেখেন আরেকটা পার্পেল কালার, মাথায় নষ্ট হয়ে যাবে দেখেন, ও বাপ রে বাপ। আচ্ছা এটা কি ফুল ভাই?
ভাই। এটা ফুল আসলে আমি জানতে পারি না কি ফুল ভাই।
দেখেন কত সুন্দর সাদা কালারের ভেতরে।
এই ফুলের ডিজাইনটার নাম বলবে বিউসেরা।
আচ্ছা দর্শক বলবে ডিজাইনটার নাম না।
জি,
আচ্ছা এটাও কিন্তু খুবই সুন্দর লাগবে, প্রত্যেকটা কালার কিন্তু একটা থেকে একটা সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর।
এই যে গোলাপ, এই যে এটা দেখেন লতা ফুলের ভিতরে গোলাপ।
লতা ফুলের ভেতরে গোলাপ ফুলের ডিজাইন, একবারে সলিড কালার করা, ভেতর থেকে কালার উঠার মনে হয় সম্ভাবনা নাই।
জি, নাই।
আচ্ছা সরাসরি যারা ভাই আপনার শোরুমে আসতে চায়
সরাসরি আসতে হলে Dhaka Shaymoli Square level 1 150 নম্বর শপে আসলে নিতে পারবেন।
নিতে পারবে।
জি
আচ্ছা একটু উপর উঁচা করে ধরেন দেখি। ও রে দেখেন এই comforter এর পুরাটাই ডিজাইন, খালি মানে ডিজাইন আর ডিজাইন।
জি,
আচ্ছা গেল একটা, আরেকটা দেখাই, এরপরে কিন্তু আমরা দামে চলে আসবো।
এই যে দেখেন,
এইটা দেখেন অ্যাশ কালারের ভেতরে যারা পছন্দ করেন,
যারা ডিপের ভিতরে অ্যাশ কালার পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন।
একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালারের ভেতরে পুরা বিছানাটা ঢেকে থাকবে, দেখেন একবার ভেতর থেকে কালার করা।
জি
আচ্ছা সো অনেকগুলা comforter আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখন প্রাইজে চলে আসবো।
হ্যাঁ, প্রাইসটা আমরা এগুলা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 3550 টাকা, এখন ধামাকা অফারে মাত্র 2850 টাকা, মাত্র 2850 টাকায় দিয়ে দিব।
মাত্র 2850 টাকা হলেই দিয়ে দিবেন। আচ্ছা
যে আর যারা দুইটা নিবে তাদের জন্য সারা Bangladesh delivery free, ফ্রি পাবেন,
delivery charge free আছে, দুইটা যারা নিবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি থাকবে 2850 টাকা।
সো 2850, যাদের এই কনকনে শীতের মধ্যে নরম তুলতুলে এরকম comforter গুলো দরকার, তারা কিন্তু নিয়ে নিতে পারেন 2850 টাকা হলেই।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিয়াদ ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।